নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি অঙ্কিত, এসেছি গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। এক বছরে ৫০ জন সাংবাদিককে গ্রেফতার করে প্রথম হলো চীন। চীনে মনে হয় সাংবাদিকতা করা সবচেয়ে কঠিন ব্যাপার, কারণ ২০২৪ সালে চীনে ৫০ জন সাংবাদিককে জেলবন্দি করা হয়। ওই বছরে পৃথিবীর আর কোনো দেশে এত সংখ্যক সাংবাদিককে জেলে রাখার ঘটনা ঘটেনি। তবে সাংবাদিকদের জেলে পড়ার ব্যাপারে দ্বিতীয় স্থান দখল করেছে ইসরায়েল। সেখানে ওই বছরে ৪৩ জন সাংবাদিককে জেলবন্দি করা হয়। ইসরায়েলে জেলবন্দি সাংবাদিকদের সকলেই প্যালেস্টাইনের। ওই সময়ের মধ্যে ৩৫ জন সাংবাদিককে জেলবন্দি করে তৃতীয় স্থানে মায়ানমার, ৩১ জনকে আটক করে চতুর্থ স্থানে রয়েছে বেলারুশ ও ৩০ জন সাংবাদিককে কারাগারে নিয়ে পঞ্চম স্থানে রয়েছে রাশিয়া। আমেরিকার বেসরকারি সংস্থা committee to protect journalist CPJ শুক্রবার ২০২৪ সালে জেলবন্দি সাংবাদিকদের সংখ্যা সামনে এনেছে। তাতে ২০২৪ সালে সারা পৃথিবীতে মোট ৩৬১ জন সাংবাদিককে গ্রেফতার করে জেলে পাঠানো হয়। ওই তালিকায় ভারত রয়েছে ১৫তম স্থানে। ভারতের ৩ জন সাংবাদিককে জেলবন্দি করা হয়, তাদের মধ্যে দুজন জম্মু ও কাশ্মীরের। বাংলাদেশের ৪ জন সাংবাদিককে গ্রেফতার করা হয়, সেদিক থেকে বাংলাদেশ ১৪তম স্থানে রয়েছে। সব মিলিয়ে সাংবাদিকতা করাটা যে কতটা ঝুঁকির সেটা বোঝাই যাচ্ছে। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরে আসছি কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.